সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি ভালো নেই, কেননা আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। আর আমি কিছু কথা তোমাদেরকে বলতে এসেছি, তো সেটাই আজকে বলবো। তো একটা মেয়ে যদি তার স্বামী যদি তাকে তার না পাশে থাকে, যদি না সে সাপোর্ট করে, তাহলে সে কী করে এগিয়ে যাবে? যে কোনো কাজ তোমার মানে খাওয়া, পড়া, মাখা, কোনো জায়গায় যাওয়া বলো, সব দিক দিয়ে যদি তার স্বামী পাশে না থাকে তাহলে সে তো এগিয়ে যেতে পারে না। আমার ক্ষেত্রে সেটাই। তো আমি যতটা পারি নিজে, এই যে লক্ষ্মী ভাণ্ডার টাকাটা দেয়, যতটা পারি নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার স্বামী পাশে নেই, তোমাদেরকে এটাই বলবো। আর তোমরা আমার একটু পাশে থেকো, যাতে আমি অনেকটা বড় হতে পারি। হ্যাঁ, মানে এখন অনেকটাই সকাল, তোমরা দেখে বুঝতেই পারছো ঘুম থেকে উঠেছি আমি কেমন অবস্থায় হয়ে আছি। তোমরা আমার একটু পাশে থেকো, আমি এটাই তোমাদের কাছে চাই যে তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা, তোমরা আমার একটু পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি কোনোদিনই বড় হতে পারবো না। আর যেহেতু আমার স্বামী এরকমটাই মানুষ, হ্যাঁ, কোনো দিক দিয়ে আমার হেল্প করে না, তো আমি সেই কারণেই ভিডিওটা দিচ্ছি, যাতে ভিডিও করে যদি ওখান থেকে কিছু পাই, তো তোমরা আমার একটু পাশে থেকো। মানে তোমার কাছে কোনো কথা বলতে গেলেই আমার সব সময়তেই চোখে জল, মুখে কান্না আসে। তা দেখো, মানে দুঃখর মধ্যে দুঃখই থাকে যার জীবনে, তার জীবনে তো কান্নাটাই থাকবে, তাই না? তার জীবনে হাসিটা থাকবে না। ভিডিওর মধ্যে পাঁচটা এরিয়া হয়তো ভালো ভিডিও একটা দিই, যেমন বরের সঙ্গেও দুই একটা ভিডিও আছে, সেটা নয় ভিডিওটা করেছি বলে যে কি মানে ভালো, আর নাহলে ভিডিওটা করেছি বলে কি ভালোবাসে, আর নাহলে যে কি করে না, সেটা নয়। এবার কি করে না করে আমি তোমাদেরকে বলবো, তবেই তো তোমরা জানবে, নাহলে তো তোমরা জানবে না। আর চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। চলো, এই যে ভাঙা ঘরটা দেখতে পাচ্ছ, ভাঙা ঘরটা ভেঙে গেছে, মানে অনেক কদিন হলো, দেখো পুরো ভেঙে গেছে। এই যে দেখো চারিদিক সব আওতাখানা, দেখো ভেঙে গেছে। তো কবে থেকে বলছি যে ঘরটা একটু ব্যবস্থা করো, ঘরটা ব্যবস্থা করো, ছাগলগুলো থাকবে কীভাবে? আমাকে বলছে তোর যদি দরকার হয় তুই করগা, আমার দরকার নেই, আমি করবো না। তাহলে তোমরাই বলো, তাহলে তোর আর আমার বলতে কোনো জিনিস আছে স্বামীর মধ্যে? আমার স্বামী হচ্ছে সেইভাবে করেই বলে, করছি না স্বামীর নিন্দি, তবু যে কথাগুলো বলে যাচ্ছে সেই কথাগুলোর মধ্যে না খুব কষ্ট লাগে, জানো তো। সেই কথাগুলোর মধ্যে কষ্ট লাগে যে এরকম কথা বলছে, এরকমভাবে আমাকে চলতে হচ্ছে। তো এটাই আর কি, বুঝতে পেরেছ? হ্যাঁ, যদি সেরকম মানুষ হতো তাহলে তো বুঝতো ব্যাপারটা, করতো, তাই না?
তোমাদেরকে আর বলার কিছু নেই, আমার এইটুকুনিই ছিল। তো আশা করব মানে তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো, আর নাহলে পারবো না। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। চলো টাটা, এখন রাখি।